এবার মুর্শিদাবাদের ফারাক্কা দুষ্কৃতী দমনে গিয়ে ফের আক্রান্ত পুলিশ। অশান্তির সূত্রপাত বুধবার রাত 12:30 নাগাদ। দুষ্কৃতীদের সঙ্গে দুই গোষ্ঠীর সংঘর্ষে তেতে ওঠে ফারাক্কার শিবনগর চাঁদপাড়া এলাকা। পুলিশ সূত্রে খবর, খোড়াবান্দাপুরের দুষ্কৃতীদের সঙ্গে শিবনগর চাঁদপুরের দুষ্কৃতীদের সংঘর্ষ বাধে। পুলিশ ঘটনাস্থলে গেলে দুষ্কৃতীরা উর্দিধারীদের লক্ষ্য করে বোমাবাজি করে বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, গণ্ডগোলের মধ্যে পড়ে 3 সিভিক ভলান্টিয়ার জখম হন। 5 জন দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ। অন্যদিকে ধৃতদের পরিবারের সদস্যরা পুলিশি নির্যাতনের অভিযোগে সরব হয়েছেন।
মারবো, ধরবো, এই করবো, ও করবো। দিয়ে তো আমার ভাসুরকে ঘরে করছি, ওর কই তোমার ভাই কই, তোমার ভাই কই? দিয়ে করছি ধরে নিলে, ধরে এসে এমন করে ঠাঠাইলে, পায়ের বাড়ি রুলের বাড়ি বাড়ি মারলে, আর যত হাঁড়ি বাসন সবকে পাক মেরে মেরে ফেলে দিলে।
জামাইটাকে ধরে নিয়ে গেছে, আর হাঁড়ি বাসন সব ভাঙচুর করেছে, আমরাকে মেরেছে, আমার মেয়েটাকে মেরেছে।
ফারাক্কা পুলিশ সূত্রে দাবি, অশান্তি থামাতে গেলে দুষ্কৃতীরাই পুলিশকে আক্রমণ করে। বাড়িতে ঢুকে ভাঙচুর, মারধর, লুটপাটের যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছে পুলিশ। দুষ্কৃতীদের মূল পাণ্ডা আলিমুদ্দিন শেখকেও পুলিশ গ্রেফতার করেছে। রাজীব চৌধুরী, ABP Ananda, Murshidabad.
Trinamool বিধায়ক শওকত মোল্লার কনভয়ে থাকা ফিটনেসের মেয়াদ পুরনো গাড়ি মঙ্গলবার প্রাণ কেড়েছে মোহাম্মদ তাজউদ্দিনের। এই ঘটনার পর নিউ মার্কেট, তপসিয়া থানা থেকে আলিপুর বডিগার্ড লাইনে চলা পুলিশের একাধিক গাড়ির ক্ষেত্রে অনিয়মের ছবি ধরা পড়ে এবিপি আনন্দর ক্যামেরায়।
বাসন্তী হাইওয়েতে কলকাতা পুলিশের মেয়াদ উত্তীর্ণ গাড়ির ধাক্কায় বাইক চালকের মৃত্যুর ঘটনার পর আজও আলিপুর বডিগার্ড লাইন্স থেকে কলকাতা পুলিশের একাধিক গাড়ি যেগুলো রাস্তায় নেমেছে, সেগুলোর অনেক গাড়ি মেয়াদ উত্তীর্ণ এবং অনেক গাড়ি পলিউশন ফেল।
অনেক জায়গায় দেখা যায় পুলিশের যে গাড়ি চলছে তার ফিটনেসের মেয়াদ ফুরিয়েছে আগেই।
দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে সার্টিফিকেট ম্যান্ডেটারি হয়, যে কারণে কলকাতা পুলিশের তরফে আম জনতাকে ফাইন করা হয়, জরিমানা দেওয়া হয়।
এবিপি আনন্দের এই খবর সম্প্রচারের জেরে নড়েচড়ে বসল লালবাজার। এবার প্রায় 200টি ইলেকট্রিক গাড়ি কিনতে চলেছে কলকাতা পুলিশ।
লালবাজারে কলকাতা পুলিশ এলাকার মধ্যে প্রায় 200টি তারা ইলেকট্রিক কার তারা কিনতে চলেছেন এবং অবিলম্বে যাতে 100টি ইলেকট্রিক কার কেনা হয় সেই মতো কিন্তু সেই পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে এবং সেই জন্য যে সরকারের তরফ থেকে যে স্যাংশনের একটা প্রয়োজন হয় সেই স্যাংশনটা কিন্তু এসে গেছে এবং সেই স্যাংশনটা আসার পরবর্তীকালে দ্রুত কিন্তু এই যে গাড়ি কেনার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হবে বলে জানানো হয়েছে লালবাজারের তরফ থেকে।
লালবাজার সূত্রে খবর, নতুন গাড়ি কিনতে টাকা আগেই মঞ্জুর হয়েছে, কিন্তু টেন্ডার সংক্রান্ত সমস্যা হওয়ায় এতদিন ইলেকট্রিক গাড়ি কেনা হয়নি। এদিকে শওকত মোল্লার কনভয় পাইলট কারের ধাক্কায় বাইক আরোহীর মৃত্যুর ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা পুলিশ। তৃণমূল বিধায়কের কনভয় কিভাবে চলছিল রেজিস্ট্রেশন ফেল, ফিটনেসের মেয়াদ পুরনো গাড়ি, নিয়ম বহির্ভূতভাবে মোটর ভেহিকেলসের অনুমতি ছাড়া ওয়্যারলেস বিভাগের কার নির্দেশে চলছিল কনভয়ের পাইলট কার, এ নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে লালবাজার সূত্রে খবর।
কলকাতা পুলিশের জয়েন্ট কমিশনার ওয়্যারলেসকে, যিনি ওয়্যারলেস বিভাগের চার্জে রয়েছেন, তাকে মূলত তার কাছ থেকে একটি রিপোর্ট চাওয়া হয়েছে যে কার নির্দেশে নিয়ম বহির্ভূতভাবে রেজিস্ট্রেশন ফেল্ড এবং পলিউশন ফেল্ড ওই গাড়ি শওকত মোল্লার কনভয়ে গেল, কে অ্যালট করেছিল ওই গাড়ি, কার নির্দেশে গেছিল, এই সংক্রান্ত রিপোর্ট দ্রুত লালবাজারকে দিতে হবে। এর পাশাপাশি কলকাতা পুলিশের সমস্ত ইউনিটে যে গাড়িগুলো চলছে সেই গাড়িগুলোর কি স্ট্যাটাস, সেই রিপোর্টও কিন্তু লালবাজারকে জানাতে হবে, এমনটাই লালবাজার সূত্রে খবর।
পাশাপাশি বিধায়কের কনভয়ের পাইলট কারের চালকের গাফিলতি ছিল কিনা অবিলম্বে তার তদন্ত রিপোর্ট দিতে ডিসি ইস্টকে নির্দেশ দিয়েছে লালবাজার। এদিকে তৃণমূল বিধায়কের কনভয়ে থাকা পাইলট কারের ধাক্কায় বাইক আরোহীর মৃত্যু ঘিরে চড়ছে রাজনৈতিক তরজার পারদ।
এটা মারা যাওয়া না, এটা খুন। প্রকারান্তরে সরকারি অপদার্থতার জন্য খুন হতে হয়েছে। মানুষের মৃত্যুর পর মনে পড়লো কি, তার চেয়ে বড় কোয়েশ্চেনটা হচ্ছে কিনুক, কিন্তু কার অপরাধে রেজিস্ট্রেশন ফেল করা গাড়িটা পুলিশের কনভয় ছিল এবং তাতে শওকত মোল্লার নিরাপত্তা রক্ষা করতে গিয়ে বাইক আরোহীর মৃত্যু হলো, তার দায় কার?
পাল্টা সাফাই দিয়েছে তৃণমূল।
শুভেন্দু অধিকারীর কনভয়তে চণ্ডীপুরে একজন মারা গেল, সে তো সেই কনভয়তেই মারা গেছিল। তো সুতরাং মানে কোন গাড়িগুলো মোটামুটি ভালো কন্ডিশনে থাকলে টেকনিক্যাল কি আছে, কোন ডেটে কি আছে সেটা পরের কথা।
রাজনীতি চলছেই। এদিকে পরিবারের একমাত্র রোজগেরে সদস্য তাজউদ্দিনের মৃত্যুতে মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এই মানুষগুলোর। মরার উপর খাড়ার ঘায়ের মতন পরিবারে নেমে এসেছে আরেক বিপর্যয়। পরিবারের দাবি, তাজউদ্দিনকে হারানোর শোকে মৃত্যু হয়েছে দাদা মোহাম্মদ শাকিলের।
কাল থেকে ভাইকে এরমভাবে দেখেছে, যার জন্য ও নিজের থেকে মন থেকে না কাঁদতে পারছে না যে আমার কি হয়ে গেল, যে ছোট ভাই চোখের সামনে চলে গেল। আজকে হসপিটালে গিয়ে নামাতে নামাতে হার্ট ফেল করে গেছে।
কত বয়স ছিল না?
তাজউদ্দিনের দাদা মোহাম্মদ শাকিল পক্ষাঘাতগ্রস্ত ছিলেন। আচমকা ভাইয়ের চলে যাওয়া মেনে নিতে না পেরে দুদিনের মধ্যেই তাঁর মৃত্যু। Parthapratim Ghosh, Mayur Thakur Chakraborty, ABP Ananda.